মাত্র শুরু হয়ে গেল মধ্যম বালিকাদের তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়
আজকের খেলা শুরু হতে যাচ্ছে। শুরুতেই রয়েছে মশাল দৌড়। সেই সাথে আজকে খেলার গুরুত্বপূর্ণ অংশবিশেষ ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তো সাথেই থাকুন, খেলা উপভোগ করুন।
বালিকাদের
প্রথম স্থান অধিকার
চাঁদ এবং তাসকিন আক্তার। আমরা প্রত্যেক ছাত্রছাত্রীকে করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য বলছি। প্রত্যেক ছাত্রছাত্রী এইমাত্র শেষ হয়ে গেল মশাল দৌড়। অত্যন্ত আকর্ষণীয় একটি দৌড় ছিল। এরপর পরই আপনারা উপভোগ করবেন আমাদের অত্যন্ত শুরু হয়ে গেল ছোট বালকদের একশত মিটার দৌড়, অত্যন্ত আকর্ষণীয় একটি দৌড়। এতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে আমি তাদের নাম ঘোষণা করছি। ঘোষণার সাথে সাথে তোমরা বিজয় স্তম্ভে চলে যাবে।
এক হ্যাঁ, এক দুই দেয়া বলবে।
এতে প্রথম হয়েছে মোহাম্মদ ফাহিম হোসেন, দ্বিতীয় অঙ্কুর বর্মন, তৃতীয় আরাফাত। অভিবাদন জানাবে সংখ্যা দ্বারা এক, দুই। ধন্যবাদ। একশত মিটার দৌড়। বিচারক মণ্ডলী আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান নির্ধারণ করে ফলাফল আমাদের দ্বিতীয়, তৃতীয় হয়েছে, আমি তাদের নামের তালিকা ঘোষণা করছি। এতে প্রথম হয়েছে আবু বক্কর রাফি, সপ্তম শিমুল, দ্বিতীয় দিগন্ত ঘোষ, অষ্টম মল্লিকা, তৃতীয় অরবিল আহমেদ নিবৃত, সপ্তম পদ্ম। তোমরা অভিবাদন জানাবে সংখ্যা দ্বারা এক, দুই। ধন্যবাদ। তোমরা এখান থেকে পুরস্কারও নিয়ে যাবে। মাত্র শুরু হয়ে গেল মধ্যম বালিকাদের একশত মিটার দৌড়। তোমরা বিজয় স্তম্ভে চলে যাও, অভিবাদন জানাবে সংখ্যা দ্বারা এক, দুই। ধন্যবাদ। পুরস্কার নিয়ে যাবে, সাথে সাথে পুরস্কার।
দৌড় মধ্যম বালিকা, তোমরা তোমরা প্রস্তুত থাকবে। এ পর্যায়ে প্রাথমিক শাখা প্রথম স্থান অধিকার করেছে শামীমা ইসলাম, দশম নজরুল, দ্বিতীয় হয়েছে মাসুমা, অষ্টম মল্লিকা এবং তৃতীয় হয়েছে দিলারা মেহজাবিন দিয়া, অষ্টম মল্লিকা। তোমরা অভিবাদন জানাবে। এক, দুই। ধন্যবাদ। তোমরা পুরস্কার সংগ্রহ করে নিয়ে যাও। খুব সুন্দর। আমরা এর মধ্যে উপভোগ করছি মাধ্যমিক প্রাথমিক শাখার একশো মিটার দৌড় মধ্যম বালিকা।
তোমরা ফুলের প্রান্তে পৌঁছে যাও। তোমাদের নামটা আবার বলছি,
দ্বিতীয় হয়েছে অর্পিতা বাউল ঈশানী, চতুর্থ টগর।
যাও উঠো গা। প্রথম হয়েছে যে উপরেরটায়, দ্বিতীয় যে ওইটায়।
তৃতীয় হয়েছে ফাতেমা শিকদার, চতুর্থ টগর। তোমরা বিজয় স্তম্ভে চলে যাবে, অভিবাদন জানাবে।
হ্যাঁ, এক এমনি
সংখ্যা দ্বারা এক, দুই। ধন্যবাদ, পুরস্কার নিয়ে যাও তোমরা।
যাও যাও।
কেউ বুকে রেখে এসেছে আমি আবু তালেব। চব্বিশে।
হ্যাঁ, পঞ্চম সবুজ, দ্বিতীয় উম্মে হানি মারুয়া, পঞ্চম নবীন, তৃতীয় হয়েছে কানিস ফাতেমা, পঞ্চম সবুজ। তোমরা বিজয় স্তম্ভে চলে যাও, অভিবাদন জানাবে। সংখ্যা দ্বারা এক, দুই। ধন্যবাদ, তোমরা পুরস্কার নিয়ে যাও। শুরু হলো, এটাও দুই রাউন্ড দিতে হবে। বড় হচ্ছে, বড় কথা হচ্ছে এটা দুই রাউন্ড দিতে হবে তোমাদের। বড় বালিকা দুইশত মিটার দৌড়। পুরস্কারের পালা প্রাথমিক শাখা অঙ্ক দৌড় মধ্যম বালিকা, তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তোমরা পুরস্কার নিয়ে যাও। প্রথম হয়েছে রাফিয়া ইসলাম, চতুর্থ টগর, দ্বিতীয় হয়েছে কাশিয়া ইসলাম আলিফা, পঞ্চম নবীন এবং
এই যে বিস্কিট দৌড়, আকর্ষণীয় খেলা বেবিদের শুরু হয়ে গেল। বিস্কিট দৌড়, সবার হাত বাঁধা, খেতে হবে, বিস্কিট খেতে হবে।
আমরা আরেকটি আকর্ষণীয় ইভেন্ট বিস্কুট দৌড়, অত্যন্ত আকর্ষণীয়।
দারুণ চেষ্টা করছে কিন্তু পারছে না।
আমাদের এক প্রতিযোগী খেতে না পেরে কান্না শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ পারছে না বলে কাঁদছে, পারছে না তাই কাঁদছে।
হ্যাঁ, তো সবার সাথে তোমাকে আমরা একটা খাইয়ে দিব।
একজন হয়ে গেছে, খেয়ে ফেলছে, প্রথম হয়ে গেছে।
তুমি থাকো, কেঁদো না, কেঁদো না, তুমি থাকো, তোমার জন্য একটা বিস্কিট বরাদ্দ আছে। অত্যন্ত আকর্ষণীয় একটি ইভেন্ট বিস্কুট দৌড়। কি চমৎকার, মুখের ভিতরে যায় আবার বের হয়ে আসে, অথচ নিতে পারে না।
এই যে হয়ে গেছে দ্বিতীয়, দ্বিতীয় হয়ে গেছে।
হ্যাঁ, কি সুন্দর, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেষ্টা করতেছে, কারো চোখে যায়, কারো নাকে যায়, কারো মুখে যায়, কিন্তু নিতে পারে না। অত্যন্ত এর মধ্যে দেখলাম প্রথম, দ্বিতীয় অলরেডি চলে গেছে, তৃতীয় আর দেওয়ার।
মুখে থাকতে হবে, খেয়ে ফেললে হবে না, মুখে থাকতে হবে। এক মিনিট, আকরো আকরো, হ্যাঁ আছে তোমার, হ্যাঁ খেয়ে ফেলতেছে, আকরো।
পুরস্কার নিয়ে যাবে প্রাথমিক শাখা বড় বালক একশো মিটার দৌড়ের পুরস্কার তোমরা নিয়ে যাবে।
ও এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড পাওয়া গেল।
প্রথম হয়েছে।
হ্যাঁ,
ছোট বালক দুশত মিটার দৌড় আকর্ষণীয় একটি ইভেন্ট, লিমা খান প্রথম মোরগ, ছোট বালক দুশত মিটার দৌড়, এর ফলাফল আমরা খুব শীঘ্রই আমাদের হাতে।
মনে হয় চারশো বা ছশো, ছয়শো, ছয়শো স্যার, ছয়শো তিন ঘন্টা দিছে,
চারশো মিটার, চারশো মিটার ছয়শো মিটার দূর আছে
হতে পারে অনেক।
এইমাত্র শেষ হয়ে গেল মধ্যম বালকদের দুইশত মিটার দৌড়।
তো এখন বড় বালক দুইশো মিটার দৌড়। যেহেতু আমাদের ভিতরের মাঠে আজকে খেলা, তো মাঠটা ছোট থাকায় তাদেরকে তিন পাক ঘুরতে হবে। তো লোন দিচ্ছে গ্রামীণ ব্যাংক, এই আপনারা এই যে গ্রামীণ ব্যাংক। এই এই দৌড় আরম্ভ হয়ে গেল, বড় বালকদের দৌড়।
ওই আরিয়ান সব জায়গায় ফার্স্ট হয়, আরিয়ান সব জায়গায় ফার্স্ট, তাই না?
তো আমাদের চ্যাম্পিয়ন আজকে খেলছে এই যে আরিয়ান হোসেন চাঁদ। যাও বাবু, লোন দেও যায়, লোন দূরে যায়, লোন দেও, ওই সাইড ওই সাইডে লোন দেও যায়, হ্যাঁ লোন দেও। বড় বালকদের দৌড় চলছে,
এই লাগবে বাবা, সরে এসো, ধাক্কা লাগলে মরবে। এই
তো দ্বিতীয় পাক চলছে,
তিনজনাই আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড তো হয়েই আছে।
এটাই সর্বশেষ পাক।
না স্যার, কোন প্লেট কে নিবে সেজন্য দাঁড়াইতেছে। সেটাই তো, ও জানে যে সাথই হবে। ওর প্লেট লাগবে। সিটের মধ্যে তিনজনের মধ্যে খেলাটা বাদ দিতে।
শেষ হলো বড় বালকদের দুইশত মিটার দৌড়।
ইয়াসিন আরাফাত অষ্টম রজনী, তুমি মঞ্চের সামনে অবস্থান করবে।
গুড।